প্রতিবার তো আমরা এক্সপিরিয়েন্স নেই, এবার তো তুমি নিলা।
তিনজন প্রো রাইডার আছে, তার মধ্যে যে এই হচ্ছে প্রো রাইডার, দেখেন আমি ওভারটেক করলাম না, এই যে দেখেন কি অবস্থা হৃদয় দিচ্ছেন। তো এইখান থেকে মূলত রাস্তাটা সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা থেকেই। আর রাস্তাটা চওড়া অনেক হয়, নতুন করছে রাস্তাটা।
এত দেরি হলে হবে ভাই?
কি করবো ভাই বলেন, একশো তিরিশ তিরিশ।
একশো তিরিশ তিরিশ টানতে হবে ভাই।
তো ফ্রেন্ডস, আমরা যখন পার হচ্ছিলাম নাগেশ্বরী পার হয়ে আসলাম, তো এই যে দেখতে পারতেছেন একটা অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে, আর যার জন্য হচ্ছে পুলিশ এই যে রাস্তার বামে দাঁড়ায় আছে। এই সেতুটা সম্পূর্ণ হচ্ছে স্টিলের, আর জায়গায় জায়গায় এই যে ভাঙাচুরা।
দেরি করতে কেমন লাগে বলো?
তুমি তো দেরি করছো, তাছাড়া
আমি দেরি করছি, তোমাদেরকে তো ওয়েট করাইলাম, কেমন লাগলো?
তুমি আমাদেরকে ওয়েট করলে তুমি এখন কেমন লাগে বলতেছো, টাইম তো শেষ।
প্রতিবার তো আমরা এক্সপিরিয়েন্স নেই, এবার তো তুমি নিলা।
তাই নাকি? আমি নেই নাই, আমি টাইম মধ্যেই আসছি।
হ্যাঁ, টাইম মতো।
আর তুমি কি করছো, তোমার মোবাইল কি মানে যখন ট্যুরে বেরোবো তখনই তোমার মোবাইল শেষ হয় নাকি? তার আগে কি করো? হ্যাঁ, সো আমরা এখান থেকে রওনা করছি, আমরা যাচ্ছি আজকে সোনাহাট স্থলবন্দর। যদি টাইম থাকে তাহলে বন্দরের ভিতরে ঢুকতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আজকে পাঁচটা বাইক নিয়ে রওনা করতেছি। ও ব্যাগটা ঘাড়ে নেই, আল্লাহ আমার কোথাও যেন না আটকায়, আমি মনে হয় না নিচ্ছি কিছু।
চেক দিছে নাকি
আমার এই আমাকে চেক দিতে, আর আমার বলছে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তো দাঁড়াইছি।
রাজশাহীতে চেক দিছে,
এ শোনো, আমি তো দাঁড়াইছি আর চিন্তা ভাবনা করতেছি আমি কি লাইসেন্স এগুলো কি নিছি, আমি তো সামনে টেবিলের উপরে রাখছিলাম, ঢুকাইছি।
রাজশাহীতে
আমার জিজ্ঞেস করতে জায়গায় কি কয় কার্ড এগুলো আছে? আমি বললাম হ্যাঁ আছে। কয় তাহলে যান যান যান।
ঠিকঠাকই আছে।
অনেকগুলো ধরছে। আনাপ কই আছে ভাই? আনাপ,
রাজ ভাই, আমরা কিন্তু একশোতে একশো
এ হানিফ ভাই আনাপ কই? সামনে আছে। তো চলেন রওনা দেয় দেখ, বিসমিল্লাহ। তিনজন প্রো রাইডার আছে, তার মধ্যে যে এই হচ্ছে প্রো রাইডার, দেখেন আমি ওভারটেক করলাম না, এই যে দেখেন কি অবস্থা হৃদয় দিচ্ছেন। আরে হৃদয় আস্তে আস্তে ভাই, মানে কি বলি আর, ওই যে অবস্থা, ওই যে দেখেন হৃদয় চলে গেছে নাই হাওয়া। তো চলে আসছি নব্দীগঞ্জ বাজার, এরপরে হচ্ছে কাউনিয়া, তারপর হচ্ছে তিস্তা ব্রিজ। আর এই জায়গাটা খুবই রিস্কি, কারণ হচ্ছে যেহেতু বাজার এটা, আর এই জায়গাটায় একটা ইউটার্ন আছে, এইখানে আহানাফ অ্যাক্সিডেন্ট করছিল এর আগে। তো এইখান থেকে মূলত রাস্তাটা সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা থেকেই। আর রাস্তাটা চওড়া অনেক হয়, নতুন করছে রাস্তাটা।
আসসালামু আলাইকুম।
ও মুবারক ভাইয়া, কি অবস্থা? কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ, আপনার কথাই বলতেছিলাম এখানে।
আলহামদুলিল্লাহ। এত দেরি হলে হবে ভাই?
কি করবো ভাই বলেন, একশো তিরিশ তিরিশ এখান থেকে রেস হবে।
একশো তিরিশ তিরিশ টানতে হবে ভাই।
হ্যাঁ না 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 রেস হবে না।
কালকে কই গেছিলেন?
যান আনাব ভাই, বেরোন বেরোন। হ্যাঁ,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
আমরা এখন আছি হচ্ছে কাঁঠালবাড়ি কুড়িগ্রামে। তো আমরা এখানে দাঁড়াইলাম ছোট্ট একটা ব্রেক নেওয়ার জন্য। তো মনে হচ্ছে আজকে সোনাহাট স্থলবন্দর গিয়ে কিছু দেখতে পারবো না, কারণ এখান থেকে আরো পঞ্চাশ কিলোমিটার আমাদের দূরে যাইতে হবে। কি দাদু, পঞ্চাশ কিলোমিটার না আরো? এই পঞ্চাশ কিলোমিটার না আরো
এখান থেকে বাষট্টি কিলো
বাষট্টি কিলোমিটার। তো আমাদের এখান থেকে আরো বাষট্টি কিলোমিটার যাইতে হবে, তারপর হচ্ছে স্থলবন্দর।
হবে না, যাইতে যাইতে অন্ধকার। আমরা
যাইতে যাইতে অন্ধকার হয়ে যাবে।
আমরা ব্রিজ থেকে ঘুরে যাবো, ব্রিজ থেকে ওদিকে যাবো না।
হ্যাঁ দেখি ট্রাই করি যাওয়ার,
হ্যাঁ যাই কি করবো অন্ধকারে তুমি, একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে।
চেষ্টা করি যাওয়ার।
আমরা এই ব্রিজে যাবো, যে ওদিক দিয়ে লালমনিরহাটের ব্রিজ দিয়ে ওদিক দিয়ে মহিপুর দিয়ে বাসা।
আহা কি অবস্থা।
ব্রিজ পার হইতে।
তো দেখতে দেখতে চলে আসলাম, এখন হচ্ছে ধরলা নদীতে চলে আসলাম। এটা হচ্ছে ধরলা সেতু। পাঁচ বছর আগে আসছিলাম এই জায়গায় ধরলা নদীতে, এন্ড আবার দুই হাজার চব্বিশ সালে আসলাম, মানে এটা করোনার আগে আসছিলাম।
তো ফ্রেন্ডস, আমরা যখন পার হচ্ছিলাম, নাগেশ্বরী পার হয়ে আসলাম, তো এই যে দেখতে পারতেছেন একটা অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে, আর যার জন্য হচ্ছে পুলিশ এই যে রাস্তার বামে দাঁড়ায় আছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে একটা মাদ্রাসার শিক্ষক, ওনার বয়স মোটামুটি হচ্ছে ষাট বাষট্টি এরকম। তো উনি রাস্তা পার হচ্ছেন, রাস্তা পার হওয়ার সময় উনি ডান বামে কোনো দিকে খেয়াল করে নেই, আর যেহেতু ওটা একটা লং ইউটার্ন, তো যার জন্য হচ্ছে যে বাইকটা রাইড করে আসছিলেন উনি প্রায় সেভেন্টি প্লাস রাইড করতেছিলেন, আর হচ্ছে উনি এসে সরাসরি হচ্ছে ওই শিক্ষকের আপনার হচ্ছে পিছন দিকে আপনার হচ্ছে সরাসরি বাইক লাগায় দেয়। দেওয়ার কারণে হচ্ছে উনি গুরুতরভাবে জখম হয়েছে অ্যান্ড ওনাকে এখনই হসপিটালে পাঠানো হলো। অ্যান্ড বাইকে যারা ছিলেন দুইজন ছিলেন, তো এই দুইজনের অবস্থাও আশঙ্কাজনক, কারণ ওনাকে লাগায় দেওয়ার পরে ওরা ছিটকে অনেক দূরে চলে গেছে। তো আমরা নাগেশ্বরী ক্রস করে এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অলমোস্ট সন্ধ্যা ছয়টা সোয়া ছটা বেজে গেছে। এ দাঁড়ায় কেন আবার? তো অ্যাক্সিডেন্টের পরে আমাদের বাইকাররা স্লো হয়ে গেছে, কারণ অ্যাক্সিডেন্টটা দেখার পরে এরাও মোটামুটি ভয় পাইছে। তো এখন আমরা বাইক আরো আস্তে চালাইতেছি। আর এই রাস্তাটার মধ্যে একটা সমস্যা হচ্ছে, প্রায় চল্লিশ কিলোমিটার মতো চালায় আসলাম। তো সমস্যাটা হচ্ছে এই যে অটোরিকশাগুলা, অন্যান্য ডিস্ট্রিক্টে যে অটোরিকশাগুলো আছে এই অটোরিকশাগুলো মোটামুটি ডানে বাঁয়ে দেখে যে পিছনে কোনো গাড়ি আছে কিনা, কিন্তু এখানকার লোকাল যে অটোরিকশাগুলো যারা চালাইতেছে এখানে, এরা কিন্তু ভাই ডাইনে বাঁয়ে কোনো কিছু দেখে না। এই সেতুটা সম্পূর্ণ হচ্ছে স্টিলের, আর জায়গায় জায়গায় এই যে ভাঙাচোরা। যাক আলহামদুলিল্লাহ পার হয়ে গেছি বাবারে। উমা গোমা। এই হানিফ ভাই, বন্দরের বাজারটা তো ভাই বেশ জমজমাট ভাই।
ব্রিজটা দেখছো?
হ্যাঁ, কিন্তু রিক্সও কিন্তু ভাই অনেক।
ব্রিজটা
আমি আমার কয়েক জায়গায় কিন্তু আপনার হচ্ছে, হ্যাঁ
নাইট কোচ যাবে, তোমাকে যাইতে দিবে না,
ওটা আমরা তো জায়গাই পাবো না।
দিবে না, ওয়ান ওয়ে।
হ্যাঁ ওয়ান ওয়ে তো দেখলাম তো এটা। এ হচ্ছে আমাদের স্থল বন্দরের হচ্ছে শেষ সীমানা, এরপরে আমরা যাইতে পারবো না আর। আর এদিকটায় অনেক বেশ জমজমাট দিকটা। আচ্ছা, এখান থেকে হচ্ছে কোচবিহার হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার মাত্র, আর মেঘালয় হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার, যেটা সিলেটের পিছনে ছিলাম। আর শিলং হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার, ভুটান একেবারেই কাছে একশো ষাট কিলোমিটার। তো ফাইনালি আমরা এখান থেকে আর সামনের দিকে যাইতে পারবো না, এখানে আমাদের এখন শেষ। আজকে বাইক নিয়ে আসলাম, সামনে একটা ফাঁকা জায়গায় যদি রাখা যায়।
যদিও বা রাতে আসছি, তারপরও জায়গাটা অনেক জমজমাট। এই যে দেখতে পারতেছেন, ওই যে ওইখানে আপনার হচ্ছে বাস দিয়ে আছে, আমরা ওই পারে আর যাইতে পারবো না, যাওয়ার জন্য পাসপোর্ট লাগবে, আর সেটা অবশ্যই দিনের বেলা হইতে হবে। রংপুর থেকে কত কিলো আসলাম? একশো বিশ কিলো। একশো বিশ কিলো না, ওইখান থেকে কুড়িগ্রাম পর্যন্ত তোমার কত কিলো হবে? ও সরি, একশো কিলো হবে,
একশো দুই কিলো।
একশো দুই কিলো।
ইন্ডিয়ার গেটটা বন্ধ দেখলাম, ইন্ডিয়ান গেটটা বন্ধ
হ্যাঁ,
হ্যাঁ আমিও গেছিলাম, কইলাম না,
দেখলাম। ওই যে বিজিবি কে পাইছিলাম হচ্ছে আমাদের পাঁচগ্রামে, হ্যাঁ, আমার নানা চেনে,
ওইখানে
কিন্তু ওরা আবার ইয়া করে, ওই একলা গেলে না ডাইরেক্ট গুলি করে দেয়, শেষ করে দেয়।
উনি আবার নিয়ে, উনি আবার শেষ পর্যন্ত নিয়ে গেছে, মানে একদম গেট, ওইটা গেট।
ভাই আমরা গরিব মানুষ, এই জন্য গুলি করে দেয়, বুঝছেন? আমরা তো গরিব মানুষ, এই জন্য গুলি করে।
কালকে গুলি করার ভিডিওটা দেখছেন?
হ্যাঁ দেখছি দুইজনকে,
একবার সামনাসামনি দৌড়াচ্ছে এমনি করে।
আরে এখান থেকে এখানে গুলি করে মানুষ নাকি মালা তো
হ্যাঁ, তাও বাংলাদেশের সীমানায় ঢুইকা।
হুম বাংলাদেশ এখানে।
ওরা ভাই গরু আনতে গেছিল, ইন্ডিয়ান বর্ডার কাছে গেছিল।
আর বাংলাদেশে বিয়ে বিজিবি খালি আল্লাহ পতাকা বৈঠক করে আর মিষ্টি বানায়।
হ্যাঁ, সো ফ্রেন্ডস, রাত মোটামুটি সাড়ে আটটা বেজে গেল। তো আমরা এখন সোনাহাট স্থলবন্দর থেকে বিদায় নিচ্ছি। তো হচ্ছে হানিফ ভাই আর রাহাত ভাই পিছনে, সামনে হচ্ছে পাথরের টিলা। তো সবাই চলে গেছে, তো ইনশাল্লাহ রওনা করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।